শিক্ষক শৈশব থেকে স্কুলের ব্ল্যাকবোর্ডে চক ডাস্টার হাতে জ্ঞান, দক্ষতা বা মূল্যবোধ অর্জনে সাহায্য করেন। এখন শিক্ষকদের সেই চক রক্তে ভেজা। শিক্ষকদের সম্মান আজ অবক্ষয়ের পথে। বর্তমানে যে পরিস্থিতি, যেখানে ন্যায্য চাকরির দাবিতে বিভিন্ন রকম বর্বরতার শিকার হতে হচ্ছে শিক্ষকদের, সেই শিক্ষকদের পাশে দাঁড়ালেন এবার শিল্পী মহল। নিজেদের শিল্পসত্তা দিয়ে প্রতিবাদের নতুন ভাষা তৈরি করলেন হুগলির রামধনু আর্ট কলেজের ছাত্রছাত্রীরা। শিক্ষকদের মূল পরিচিতি হলো তাদের চক। বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে পুলিশের নির্মম লাঠিচার্জের প্রতিবাদে অভিনব প্রতিবাদে সামিল হলেন কয়েকজন শিক্ষক। তাদের এই প্রতিবাদে সামিল হয় খুদে পড়ুয়া থেকে অভিভাবকরাও। গোঘাটের রামধনু একাডেমির উদ্যোগে খোলা আকাশের নিচে মাঠে আর্টের মাধ্যমে অভিনব প্রতিবাদে কর্মসূচি হলো। মাঠে বড় আকারে তৈরি করা হয়েছে চক, সেই চক ভেঙে গিয়েছে। আর্টের মাধ্যমে শিক্ষকদের উপর লাঠিচার্জের দৃশ্য তুলে ধরা হয়েছে। সেখান থেকে লাল রং গড়িয়ে আসছে, সেটা রক্তের সঙ্গে তুলনা করা হয়েছে। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছেন শিক্ষা বনুবরা আজ রক্তাক্ত। তার পাশে একদিকে মাটি খুঁড়ে লেখা রয়েছে সমাজ, একদিকে লেখা হয়েছে শিক্ষা। অর্থাৎ শিক্ষা বন্ধুরা রক্তাক্ত হওয়ায় অবক্ষয়ের পথে নেমে যাচ্ছে শিক্ষা ও সমাজ। একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষক কৌশিক কোলে বলেন, শিক্ষাগুরুর গায়ে হাত দেওয়া হয়েছে, তাই আর্টের মাধ্যমে আমাদের প্রতিবাদ জানালাম।
আসলে গত পনেরোই মে যে বিকাশ ভবন অভিযান হয়েছিল টিচারদের, চাকরিহারা শিক্ষকদের, তার মধ্যে অবশ্যই কিছু ইল্লিগাল চাকরি ছিল। তো যদিও সেটা বিচার সাপেক্ষ এবং সেখানের একটা রায় বেরিয়েছিল, কিন্তু তার মধ্যে যোগ্য প্রার্থীরাও তো ছিল, প্রচুর যোগ্য প্রার্থী ছিল। তো সেখানে টিচারদের ওপর যে অত্যাচারটা হয়েছে, যেভাবে টিচাররা রক্তাক্ত হয়েছে, তো প্রতি প্রতিবাদ করতে গিয়েছিল, তার বিনিময়ে ওরা চড়, ঘুষি, লাথি এবং হেলমেট দিয়ে মার, কারোর পা ভেঙেছে, রক্তাক্ত হয়েছে, চোখ অন্ধ হয়েছে, যেটা আমরা টিভিতে বারবার রিলস দেখতে পাচ্ছি এবং খবরেও দেখতে পাচ্ছি। আমি একজন স্কুলের শিক্ষক, আমি বর্তমানে আরামবাগ বিবেকানন্দ একাডেমিতে চাকরি করি। তো এই মার কিন্তু আমার গায়েও লেগেছে। আমারও মনে হয়েছে সেই মার যে প্রত্যেকটা শিক্ষক সমাজে যত শিক্ষক আছে, যারা শিক্ষাগুরু আছে, প্রত্যেকের গায়ে ওই হাত একইভাবে উঠেছে। তাই এই যন্ত্রণা আমাকে সারা রাত ঘুমাতে দেয়নি। আমি চেয়েছি সমাজের মধ্যে কিছু একটা বার্তা দিতে এবং এখানে শিক্ষার সিম্বল হিসাবেই আমি চক চককে রেখেছি, যে চকও আজ রক্তাক্ত হয়ে গেছে। তো আমরা আসলে শিক্ষাগুরুর হাতেই হাত দিয়েছি। শিক্ষাগুরুর গায়ে যখন হাত পড়ে সমাজ সেটা অবক্ষয়ের দিকেই যায়। এবং সেখানে আমরা এই সমাজকে দেখিয়েছি, সমাজ এই মাটি ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে এবং শিক্ষাও আস্তে আস্তে অন্ধকারের দিকেই যাচ্ছে। যে এই শিক্ষা পাচ্ছি আমরা, যেখানে যারা আমরা কাছে শিক্ষা পাচ্ছি তাদের গায়েই হাত তুলছি, এটাই বোঝাতে চেয়েছি।
অপরদিকে অঙ্কন শিক্ষক প্রবীর মণ্ডল বলেন, শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, তাদের উপর এই আঘাত মেনে নেওয়া যায় না।
আমরা একটা ল্যান্ড আর্ট করেছি। আমরা সবাই এখানে যারা আছি সবাই রামধনু আর্ট স্কুলের চিত্রশিল্পী, আমরা বিভিন্নভাবে ছবির সাথে যুক্ত এবং আমরা ডিরেক্ট ইনডিরেক্টভাবে শিক্ষকতার সাথেও যুক্ত। তো আমাদের এই যে সমাজের যে অবক্ষয় এবং সমাজে যে শিক্ষক যারা সমাজের শিক্ষার আলো দেয়, ভবিষ্যৎ প্রজন্মকে উদ্বুদ্ধ করে শিক্ষকতার দিকে যাওয়ার জন্য, ইন্সপায়ার করে, তো এই যে শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে এবং অকথ্যভাবে অত্যাচার করা হয়েছে, তার প্রতিবাদে আমরা আমাদের শৈল্পিক ভাবনা চিন্তা থেকে একটা কাজ করেছি, ল্যান্ড আর্ট। রামধনু আমাদের আর্ট স্কুলের ঠিক পিছনে আমাদের সবাই আছে, অভিষেক, অমিত, দেবদীপ, দাদা, আমরা সবাই মিলে এই কাজটা করেছি। এই যে সমাজ, সমাজকে শিক্ষার আলো দেয় শিক্ষক, সেই শিক্ষকের যে একটা সিম্বল চক, সেই সাদা চক আজ রক্তের রঙে রেঙে উঠেছে। সেইটাকে প্রতিবাদের ভাষা আমাদের শৈল্পিক মনোভাব থেকে প্রতিবাদ জানিয়েছি আমরা। আমরা রামধনু আর্ট স্কুলের প্রাঙ্গণে আমাদের দিক, আমাদের থেকে সমাজের যে অবক্ষয় সেটাকে তুলে ধরেছি। এটা থেকে সুরাহা দরকার। সামাজিক অবক্ষয় শিক্ষার অবনতি ঘটায়, সেটা যাতে না ঘটে, ভবিষ্যৎ প্রজন্ম যাতে শিক্ষকতার দিকে এগিয়ে যেতে কোনোভাবে নিজেদেরকে ইন্সপায়ার হতে বাধা না পায়, সেই জন্য এই কাজ করা।
এই যে দেখলাম বাচ্চাদিকে নিয়েও এই বিষয়টা দেখানো হচ্ছে, বাচ্চাদিকে কি বার্তা দেয়া দিলেন?
অ্যাকচুয়ালি আমাদের যে ছাত্রছাত্রীরা, তাদের যে শিক্ষকদের প্রতি একটা শ্রদ্ধা থাকে, সেটা দিন দিন যেন কোনোভাবে কমে যাচ্ছে। এই যে শিক্ষকরা চাকরি হারাচ্ছে, শিক্ষকদের অত্যাচার করা হচ্ছে, তাদের মনে যেন এই ভাবনা চিন্তাটা না আসে, তার প্রভাব যেন না পড়ে, সেই জন্য আমরা এটা করেছি, যাতে ওরাও শিক্ষকদের প্রতি সম্মানটা সমানভাবে প্রদর্শন করে এবং হাতে হাত লাগিয়ে কাজ করে বিষয়টাকে উপভোগ, আত্ম উপলব্ধি করতে পারে। এই জন্যই ওদেরকে এই কাজের মধ্যে নিযুক্ত করা।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।